নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে মোহনবাগান নির্বাচন নিয়ে প্রচার তুঙ্গে। শনি এবং রবি সেই প্রচারের মাত্রা বেড়ে যাচ্ছে। কালকে নিঃশব্দে দেবাশিস দত্ত প্রচার করেছিলেন অভিজাত অ্যান্ডারসন ক্লাবে, মিডিয়াকে না জানিয়ে একেবারে ঘরোয়াভাবে। অন্যদিকে বালিতে সত্যজিতের পাড়ায় নির্বাচনী প্রচারে গিয়েছিলেন সৃঞ্জয় বসু। তার আগে তারা বর্ধমানে প্রচার সেরে আসেন। আজকে বেহালায় নির্বাচনী প্রচার করেছেন সৃঞ্জয় বসু। সেখানে বর্তমান পুলিশ কর্তাকে উপস্থিত করে তিনি চমকে দিয়েছেন। পাশাপাশি দেবাশিস দত্ত গোষ্ঠী টুটুবাবুর কার্যত পাড়ায় 1 কিলোমিটারে টুটুবাবু সৃঞ্জয় বসুর বাড়ি থেকে পাম অ্যাভিনিউয়ের একটি ফ্ল্যাটে ঘরোয়া মিটিং করেছেন সদস্যদের মধ্যে। কিন্তু সেটা বড় কথা নয়, অনুষ্ঠানের পরে তিনি কিন্তু সাফ জানিয়ে দিয়েছেন, টুবলাই অর্থাৎ সৃঞ্জয় বসুর ছোট ভাই, তিনি লন্ডন থেকে আমাকে বলেছেন তার ছবি হোর্ডিং ব্যানারে ব্যবহার করতে। আমরা দেখেছিলাম কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে যে হোর্ডিং এবং ব্যানার দিয়ে নির্বাচনী ইশতেহার বা নির্বাচনী প্রতিশ্রুতি দেবাশিস বাবুরা দিয়েছিলেন, সেখানে কিন্তু সত্যজিৎ চ্যাটার্জির ছবি ছিল, অঞ্জন মিত্রের ছবি ছিল, দেবাশিস দত্তের নিজের ছবি ছিল, মানস ভট্টাচার্যের ছবি ছিল, টুবলাইয়ের ছবি ছিল না। টুবলাই টুটুবাবুর ছোট ছেলে, টুবলাই নামই ময়দান তাকে জানে। তিনি দেবাশিস জানিয়েছেন ওই অনুষ্ঠানের পরে, সে ভিডিও আপনারা দেখতেও পাবেন। ইতিমধ্যে আমরা আমাদের চ্যানেলে চালিয়েছি যে টুবলাই নির্বাচনী প্রচারেও নামবেন। এখানে মনে রাখতে হবে, টুটুবাবু আজ থেকে প্রায় 1 মাস আগে নিজের বাড়িতে প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে টুবলাইকে ভুল বুঝিয়ে বরানগরে নিয়ে যাওয়া হয়েছিল, টুবলাই মোহনবাগান নির্বাচনে আর কোনোভাবে যুক্ত হবে না। কিন্তু এই ইস্যুতে দেবাশিসবাবু একদম ক্যামেরার সামনে যা বলেছেন তাতে কিন্তু টুটুবাবুর বিরুদ্ধে নৈতিক জয় হলো তার, যদিও তিনি সরাসরি ব্যাপারটা মানতে চাননি। এবং সবচেয়ে বড় কথা, মোহনবাগান নির্বাচন শেষ পর্যন্ত হবে কি না কেউ জানে না, বিভিন্ন প্রভাবশালী মহলের ব্যাপার আছে। কিন্তু শেষ পর্যন্ত যদি মোহনবাগান হয় তবে কি টুটুবাবু দুই ছেলে সম্মুখ সমরে লড়াই করবেন? দেবাশিসবাবু কিন্তু বারবার বলেছেন, আমি কিন্তু সচিব হিসেবে নাও দাঁড়াতে পারেন। তার মনে কি চলছে, তার পরিকল্পনা কি আছে, সেদিকে আমাদের কৌতূহল থাকবে। খুব তাৎপর্যপূর্ণভাবে তিনি এই কথা বলেছেন। দেবাশিসবাবু একেবারে গ্রাস রুট লেভেল থেকে উঠে এসেছেন, ফুটবল আহ্বায়ক হয়ে আস্তে আস্তে ধাপে ধাপে তিনি এসেছেন। অর্থ সচিব ছিলেন দীর্ঘদিন, 2005 থেকে 22, তারপরে তিনি সচিব হয়েছেন। সেই সচিবটা কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়েছেন। তিনি কি সভাপতি হবেন? টুবলাইকে কি একেবারে সৃঞ্জয়ের বিরুদ্ধে লড়িয়ে দেওয়া হবে?
গ্রেট প্ল্যানার হিসেবে আমরা ময়দানে দেবাশিসবাবুকে জানি। ভবিষ্যৎ বলবে, সেদিকে আমাদের নজর থাকবে। তবে প্রথম রাউন্ডে টুবলাইবাবুর ছবি ইউজ করে এবং তিনি যে সরাসরি ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলেছেন যে তার অনুমতি নিয়েই করেছে এবং তিনি নির্বাচনী প্রচারেও নামবেন, এখানে কিন্তু একটা মাস্টার স্ট্রোক দিয়েছেন আজকে বালিগঞ্জ ফাঁড়ির এই অনুষ্ঠানে। আমাদের নজর থাকবে শেষ পর্যন্ত মোহনবাগান নির্বাচনে মোড় কোন দিকে নেয়। কিন্তু সেক্ষেত্রে আজকে যে দেবাশিসবাবু ক্যামেরার সামনে যা বলেছেন সেটা কিন্তু একটা টার্নিং পয়েন্টও হয়ে যেতে পারে মোহনবাগান নির্বাচনে। আমাদের নজর থাকবে, আমরা জানাতে থাকবো এই মোহনবাগানের এই আপডেট। এরকম মোহনবাগান নির্বাচন আমি 90-তে দেখেছি, 2005-এ দেখেছি, 15 সালে দেখেছি, 18 সালে দেখেছি। নির্বাচন না হলেও নির্বাচন প্রক্রিয়া কভার করেছি 22 সালে, কিন্তু এরকম নির্বাচন কিন্তু দেখিনি। অভূতপূর্ব নির্বাচন হতে চলেছে যদি শেষ পর্যন্ত নির্বাচনটা হয়, প্রভাবশালী মহলের কোনো ব্রেক কেউ যদি না কষেন।
সৌমিক তো ছিলই আমাদের সাথে। সৌমিক প্রচারে বরানগরে এসেছিল। তারপরে সৌমিক আপনি দেখেছেন একটা খবরের কাগজে একটি দৈনিকে একটা লেখা বেরোয়, তার উনি প্রতিবাদও করেন অফিসিয়ালি। এবং সৌমিক আমাকে নিজে ফোন করে লন্ডন থেকে, এবং ওর বক্তব্য হচ্ছে এই পোস্টারে আমার ছবি তুমি দাও। দেখুন, আমি এই যে যাদের ছবি দিয়েছি, মানসদা এখানে আছেন, সেই ছবি তাদের থেকে আমি এনওসি নিয়েছি। আমাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি অঞ্জনদার পোস্টার দিয়ে ছবি দিয়েছেন, আপনি টুটুদার দেননি কেন? তাতে আমি একটাই উত্তর দিয়েছিলাম, এই যে ছবিটা লাগাতে গেলে তার এনওসি লাগে। টুটুবাবু পদত্যাগ করে নিজে ঘোষণা করেছিলেন যে আমি একটি দলের হয়ে প্রচার করব, যে দলটি আমার দলটা নয়, আমাদের লোকেরা নয়। তো সেই জন্য তাকে আমার তো বিব্রত করার কোনো ব্যাপার নেই, তিনি মহান ব্যক্তি, তাকে তার ছবি দেওয়া থেকে তার আমাদের এখানে যাদের যাদের ছবি আছে দেখছেন, তারা প্রত্যেকে তাদের এনওসি দিয়েছে, তবেই ছবি লাগানো হয়েছে, তাদের মতামত ছাড়া লাগানো হয়নি। অঞ্জনবাবুরটা অঞ্জনবাবুর পরিবার থেকে মতামত দিয়েছে যে হ্যাঁ আমাদেরটা লাগানো হোক। সৌমিক যবে আমাকে ফোন করে বলেছে যে আমার ছবি যেন পোস্টারে ওঠে, তবে ছবি লেগেছে।
প্রচারে দেখা যাবে, প্রচারে আবার আসবে।
ডেফিনেটলি যখন প্রচার হবে তখন নিশ্চয়ই।
টুটুবাবু কিন্তু বলেছিলেন টুবলাইকে ভুল বোঝানো হয়েছে আর মোহনবাগান নির্বাচনে ওকে দেখা যাবে না।
আমি দেখুন, টুটুবাবু না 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 না, প্রশ্নই নেই।
এটা কি আপনার নৈতিক জয়?
আমি একটাই জয় বুঝি, ইস্ট বেঙ্গলকে হারানো, আর কোনো জয়কে জয় মনে করি না।